Hello everyone, this is Moin Ahmed from Smart Think. আজকে আইফোন ফোরটিন নিয়ে আসছে এবং আইফোন ফোরটিনে এ যাবৎকালের স্মার্ট থিঙ্কের সব থেকে দুর্দান্ত অফার নিয়ে আসছে। দুর্দান্ত অফার কেন বলছি, আমি যখন প্রাইসগুলো দিব তখনই আপনারা বুঝতে পারবেন। আইফোন থার্টিন কিনতেছেন, আইফোন থার্টিনের ব্যাটারি কমে যাচ্ছে, থার্টিনটা একটু একটা আগের মডেল ফোরটিন সিরিজের। আপনাকে আজকে আমি থার্টিনের বাজেটে ফোরটিন দিব। আমার কথা যদি ভুল হয় একটু কষ্ট করে ভিডিওটা দেখে মিলিয়ে নেবেন। হ্যাঁ, একটু কথাগুলো আস্তে ধীরে শুনতে হবে, আমার একটু কথা বলার যেহেতু সমস্যা হচ্ছে, আমি চেষ্টা করতেছি পরিষ্কার করে আপনাদেরকে বোঝানোর জন্য। আমার কাছে যে ডিভাইসগুলো আছে প্রত্যেকটাই আপনার প্রিয়ন ডিভাইস এবং এটার ব্যাটারি হেলথ অনুযায়ী প্রত্যেকটা ডিভাইসের আলাদা আলাদা প্রাইস আছে। আমি ইনশাল্লাহ সবগুলো প্রাইসে বলার চেষ্টা করব। প্রথম আমি একটু লিখে নিয়েছি, কারণ এখানে বেশ কয়েকটা ডিভাইস আছে, আরও ডিভাইস আমাদের কাছে আছে, সবগুলো আসলে এক টেবিলে আনা পসিবল হয় না। প্রথমত এই ডিভাইসটা আমি হাতে নিচ্ছি, এটা হচ্ছে আপনার পার্পল কালার একটা ফোন। এই ডিভাইসটা এইটি নাইন ব্যাটারি হেলথ, এটার সাথে একটা ডেন্ট আছে, ছোট্ট একটা ডেন্ট সহ এই ফোনটা আজকে আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি সেভেন থাউজেন্ড টাকায়। আমি প্রথমেই ধামাকাটা দিয়ে শুরু করছি যাতে আপনারা বুঝতে পারেন যে আজকের এই ভিডিওটা আইফোন ফোরটিনের উপর দিয়ে কি পরিমাণ ঝড় যাবে। iPhone fourteen one twenty eight G B, eighty nine battery health, শুধুমাত্র একটা ডেন্ট আছে। এই ফোনটা আজকে থাকতেছে অনলি ফিফটি সেভেন থাউজেন্ড টাকা। এরপর আমরা পরের ডিভাইসটা চলে যাচ্ছি। One twenty eight G B ninety two battery হেলথের এই ফোনটা একেবারেই brand new condition, purple colour এই ফোনটা আপনারা আজকে পেয়ে যাচ্ছেন মাত্র সিক্সটি থাউজেন্ড টাকায়। নাইনটি টু ব্যাটারি হেলথের এরকম ফ্রেশ কন্ডিশনের আইফোন ফোরটিন, আপনি কি কল্পনা করতে পারেন যে এই যাবৎকালে কেউ আপনাকে সিক্সটি থাউজেন্ড অফার করেছে? এটা শুধুমাত্র স্মার্ট থিঙ্ক তৈরি করলো, বাকিরা আমাদের পথ ধরে হাঁটবে, এই বিশ্বাস আমাদের আছে। iPhone fourteen one twenty eight G B ninety seven battery health, as like as brand new with official warranty. কয় মাসের আছে আমার এখন ঠিক মনে নেই, একেবারেই ব্র্যান্ড নিউ ডিভাইস। এই ডিভাইসটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র সিক্সটি থ্রি থাউজেন্ড টাকায়। আপনি কল্পনা করেন একটা নাইনটি সেভেন ব্যাটারি হেলথের আইফোন থার্টিনও কিন্তু সিক্সটি সিক্সটি টু থাউজেন্ড টাকা, সেই প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন আইফোন ফোরটিন। সো কোনোভাবে মিস না করতে চাইলে যেটা করতে হবে, এই ভিডিওটা দেখার সাথে সাথে পাঁচ হাজার একশো টাকা আমাদেরকে অ্যাডভান্স করে আপনার অর্ডারটা কনফার্ম করতে হবে। তারপর চাইলে আপনি স্মার্ট থিঙ্কে আমাদের আউটলেটে এসে চেক করে দেখে বুঝে নিয়ে যাবেন, অথবা চাইলে দেশের চৌষট্টিটি জেলায় এসে পরিবহনের মাধ্যমে আমরা সরাসরি কন্ডিশন করে থাকি। সো কোনো রিস্ক নেওয়া যাবে না, দেখা মাত্রই বুকিং করে ফেলতে হবে। এর পরের ডিভাইসটা হচ্ছে iPhone fourteen one twenty eight G B eighty six battery health. এটাও ফ্রেশ কন্ডিশন, ব্যাটারিটা একটু কম আছে, যেহেতু ব্যাটারিটা কম আছে প্রাইসটাও কম থাকবে। মাত্র ফিফটি নাইন থাউজেন্ড টাকায় আইফোন ফোরটিনের এইটটি সিক্স ব্যাটারি হেলথটা পাচ্ছেন। কন্ডিশন নিয়ে কোনো প্রশ্ন নেই, আউটলুক বলেন আর ভিতরের লুক বলেন, একেবারেই ধবধবা ব্র্যান্ড নিউ, ঠিক আছে। এরপরে চলে যাচ্ছি ব্ল্যাক, পার্পল শেষ করেছি, ব্ল্যাকে যাই। ব্ল্যাকের ওয়ান ফোর, এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি, এটার ব্যাটারি হেলথ হচ্ছে নাইনটি, ব্ল্যাক কালার। আপনার আমি একটু দেখে নিই আগে, ফ্রেশ ফ্রেশ মিন্স ফ্রেশ, কোন ধরনের স্ক্র্যাচ, ডেন্ট, চুল মাত্র আপনি খুঁজে পাবেন না। সো এই ডিভাইসটা কত থাকতেছে? এটা হচ্ছে নাইনটি ব্যাটারি হেলথের এই ডিভাইসটা আজকে থাকতেছে মাত্র সিক্সটি থাউজেন্ড টাকায়, মাত্র ষাট হাজার টাকায় আইফোন ফোরটিন, যাও কিনা নাইনটি ব্যাটারি হেলথ। আপনি কল্পনা করুন কি পরিমাণ ঝড় আসলে যাচ্ছে আইফোন ফোরটিন দিয়ে। যারা iPhone thirteen, iPhone twelve pro, iPhone twelve pro max, iPhone eleven pro max কেনার বাজেট রেখেছিলেন, আমার মনে হয় সবাই কনভার্ট হয়ে আজকে আইফোন ফোরটিনে চলে আসবেন। এর পরের ডিভাইসটা হচ্ছে iPhone fourteen one twenty eight G B, eighty eight battery health, black colour, this one fresh. So প্রত্যেকটা ডিভাইসই fresh, as like as brand new. এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি নাইন থাউজেন্ড টাকায়, ব্যাটারি হেলথটা শুধুমাত্র কম এইটটি এইট। এর পরের ডিভাইসটা হচ্ছে iPhone fourteen one twenty eight G B, ninety four battery health. এটাতে একটা পলি লাগানো আছে, but this one also fresh condition, outlook একেবারে mind blowing, brand new condition. Ninety four battery হেলথের এই ফোনটা তাহলে কত থাকতেছে? যেহেতু black colour, ninety four battery health, এই ফোনটা আজকে থাকতেছে মাত্র সিক্সটি ওয়ান থাউজেন্ড টাকায়। স্মার্ট থিঙ্কের ইতিহাসে এটাই প্রথম ভিডিও যাচ্ছে যে এত কম প্রাইসে আইফোন ফোরটিন। এরপরে আসতেছে iPhone fourteen star light colour. হ্যাঁ, অনেকেরই পছন্দের কালার এই স্টার লাইট। আইফোন থার্টিন বিক্রি করতে গিয়ে আমরা যেটা সমস্যার সম্মুখীন হয়েছি, আমরা একবার প্রি অর্ডার নিয়েছিলাম ঈদের সময়, তো আমাদের যে আট দশটা থার্টিন প্রি অর্ডার পড়েছিল তার বেশিরভাগই হচ্ছিল এই স্টার লাইট কালার। সো বোঝাই যায় এটা কতটা জনপ্রিয় কালার আপনাদের কাছে। iPhone fourteen one twenty eight G B ninety percent battery হেলথের এই ফোনের কন্ডিশনটা একেবারেই মাইন্ড ব্লোয়িং। সো কোনো কিছু চিন্তা ছাড়াই পাঁচ হাজার টাকা পাঠিয়ে আপনি শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে এই ভিডিওটা, এই পোস্ট, এই ফোনটা কনফার্ম করে ফেলুন। তাহলে এটার প্রাইস কত? নাইনটি ব্যাটারি হেলথের স্টার লাইট কালারে মাত্র সিক্সটি ওয়ান থাউজেন্ড টাকা, মাত্র একষট্টি হাজার টাকা এরকম একটা ফোন, এটা কি আসলে কল্পনা করা যায়? এরপরে চলে আসি ব্লু কালারের দুইশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা নিয়ে। দুইশো ছাপ্পান্ন জিবির iPhone fourteen, this one also brand new, battery health ninety. So দুইশো ছাপ্পান্ন ব্যাটারি হেলথ নাইনটি, স্টোরেজটা যেহেতু বেশি প্রাইসটা সামান্য আমরা বেশি রেখেছি। সো কত বেশি? মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় আইফোন ফোরটিনের দুইশো ছাপ্পান্ন জিবি ইউনিটটা পেয়ে যাবেন, ঠিক আছে? সো যাদের একশো আঠাশ জিবিতে হয় না তারা দুইশো ছাপ্পান্ন জিবিটা অবভিয়াসলি ট্রাই করতে পারেন। আর মনে রাখবেন আমাদের সমস্ত ইউনিটের মধ্যে এই একটা পিসে কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবি। আজকে Smart Think কোনো লাভ লসের হিসাব করতেছে না, শুধুমাত্র আপনাদেরকে একটা কম প্রাইসে ভালো ডিভাইস দেওয়ার চেষ্টা করতেছে। এরপরের ডিভাইসটা হচ্ছে iPhone fourteen one twenty eight G B ninety three battery health. এটাও ফ্রেশ কন্ডিশন, শুধুমাত্র নিচের দিকে ছোট্ট একটা ট্যাপের মতো, ওইটা আপনি আসলে ধরতে পারবেন না, আমি ভিডিওতে বলে দিলাম। সো এই ফোনটা যেহেতু ninety three battery health, blue colour, কত প্রাইস থাকছে? মাত্র সিক্সটি ওয়ান থাউজেন্ড টাকা। এরপরের ডিভাইসটা হচ্ছে iPhone fourteen one twenty eight G B ninety battery health, এটা ব্লু কালার, প্রত্যেকটা ডিভাইসের মতো as like as brand new. আমি যে বলতেছি as like as brand new, সেটা যদি না হয় আপনার টাকা পুরোপুরি রিটার্ন, ঠিক আছে? ওয়ান নাইনটি ব্যাটারি হেলথের এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সিক্সটি থাউজেন্ড টাকায়, মাত্র ষাট হাজার টাকা iPhone fourteen ninety battery health. এর পরের ডিভাইসটা হচ্ছে iPhone fourteen one twenty eight G B star light colour, আপনাদের সবার পছন্দের কালার, যেটা আমি একটু আগে বললাম, শুধুমাত্র ব্যাটারিটা কম, এই ডিভাইসটা পাচ্ছেন মাত্র ফিফটি নাইন থাউজেন্ড টাকায়।
অনেক কথা বললাম, যদি এত কথা বলার আসলে দরকার ছিল না। শুধুমাত্র যে প্রাইসে আইফোন ফোরটিনগুলো আজকে যাচ্ছে, এটাতে একটু মানে আপনি যেটা বলেন আর কি, আবেগতাড়িত না হয়ে পারলাম না, সো বেশি কথা বলে ফেলেছি। লাস্টে একটা ধামাকা থাকতেছে, এই যে দেখেন রেড কালার, কি এটা ইউজ ফোন মনে হচ্ছে দেখে? দেখেন তো আপনি এসে এখানে বের করতে পারবেন যে এটা ইউজ ফোন, একেবারে brand new, as like as brand new না, এটা টোটালি ব্র্যান্ড নিউ। দশ মাস বা আট মাসের এটা অফিসিয়াল ওয়ারেন্টি এখনো আছে, hundred percent battery health. Only কত টাইম জানি চার্জ ছিল এটা? আচ্ছা দেখি থ্রি ডেজের রিপোর্টটা থাকলে দেখাতে পারবো, না থাকলে নাই। যাক, চার্জের ব্যাপারটা এখানে নেই, সেটা দেখাতে পারতেছি না। এই ফোনটা আজকে থাকতেছে মাত্র সিক্সটি সেভেন থাউজেন্ড টাকায়, সাতষট্টি হাজার টাকায় আইফোন ফোরটিন, এই প্রোডাক্ট রেট ব্র্যান্ড নিউ ফোনটা পেয়ে যাচ্ছেন আপনি। সো এতগুলা ইউনিট দেখালাম, এবার আপনি চিন্তা করেন আপনি আসলে কোন ফোনটা অর্ডার করবেন। সমস্যা নেই, আমাদের কাছে যে কয়টা ইউনিট আছে এটি যদি আজকেও সেল হয়ে যায় আপনাদেরকে আমরা আরও প্রোডাক্ট দিতে পারবো। সো কোনোভাবে হতাশ হওয়া যাবে না। আপনি আমাদেরকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে আপনার এই স্বপ্নের আইফোন ফোরটিনটা বুক করে রাখুন, তারপর সময় করে দু একদিনের মধ্যে যে কোনো সময় এসে এটা ডেলিভারি নিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, অনেক কথা বললাম, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।